আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। সবসময় খেয়াল রাখবেন, গুজব গুজবই হয়। কিছু মানুষ গুজব ছড়িয়ে দিয়ে নিজস্ব ফায়দা করতে চায়। সৌদি প্রবাসীদের নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন গুজব ছড়ালেও কিছু কিছু গুজব কিন্তু সৌদি প্রবাসীদেরকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করে। গত 2 থেকে 3 দিন আপনারা যে খবরাখবরগুলো শুনেছেন বা দেখেছেন, আমাদের অনেক বিশ্বস্ত মানুষও দেখলাম এটা নিয়ে পোস্ট করেছে, সৌদির কাজের ভিসা নাকি বন্ধ হয়ে গেছে। আসলে বিষয়টি ভিত্তিহীন। এখন পর্যন্ত সৌদি আরবের অফিসিয়ালি কোনো মাধ্যমে এমন তথ্য আসেনি ভিসা বন্ধের। তবে হ্যাঁ, টেকনিক্যাল সমস্যার জন্য ভিসা মাঝে মধ্যে বন্ধ হয়, এটা নতুন কিছু নয়, প্রত্যেকবারে আমরা দেখেছি, এবারও সেটাই হচ্ছে। হয়তো আগের বার সোশ্যাল মিডিয়াতে এতটা প্রচার কেউ করেনি, এবার কিছু লোক সত্যটা প্রচার করতেছে, কিছু লোক মিথ্যা প্রচার করে নিজস্ব ফায়দা নিতে চাচ্ছে। কারণ গুজব ছড়ালে আপনার মধ্যে একটা দ্বন্দ্ব কাজ করবে, আরে ভিসাটা বন্ধ হয়ে যাচ্ছে, আমি যদি ভিসা না নিই তাহলে তো পরে সমস্যা হবে, এতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। অপেক্ষা করুন, সৌদি আরব কাজের ভিসা বন্ধ করেনি, এটা টেকনিক্যাল ইস্যুর জন্য। আর যদি বেটার কোনো আপডেট আসে সেটা তো পাবেনই। দ্বিতীয় আপডেটটি, যারা ওমরা বিষয়ে ফ্যামিলি আনতে চাচ্ছেন এবং জিয়ারা বিষয়ে ফ্যামিলি আনতে চাচ্ছেন, জিয়ারা বিষয়ের আপডেটটি জানাচ্ছি। জিয়ারা ভিসার বাংলাদেশে প্রসেসিংয়ের কাজটা আশা করি 15 জুন থেকে শুরু হবে। তাসিরা সেন্টার থেকে 15 জুনের কথাই বলা হচ্ছে, আমি স্ক্রিনে দিয়ে রাখলাম, দেখতে পারেন। অ্যাপয়েন্টমেন্টে 365 দিনের যে ভিসাগুলো সেগুলো 15 জুন থেকে তারা স্টাম্পিং শুরু করবে, এমনটা আপডেট আছে। যারা অলরেডি ভিসা তুলে ফেলছেন, আপনি আপনার পছন্দের এজেন্সির সাথে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া শুরু করেন। ইনশাআল্লাহ 15 জুন থেকে আপনাদের ভিসা স্টাম্পিংয়ের কাজ শুরু হবে। আর যারা নতুন ভিসা তুলবেন, 10-11 তারিখের মধ্যে আশা করি ভিসা আবেদনের কাজটা শুরু হবে। আর ওমরা বিষয়ে যারা আনতে চান তাদের জন্য তো সবসময় বিন মিশাল ট্রাভেলস এবং বায়তুল্লাহ বিন মিশাল হজ কাফেলা বিশ্বস্ত। এখন পর্যন্ত অলরেডি আমরা এই সিজনের জন্য 184টা বুকিং করে ফেলছি। ফ্লাইট শুরু হবে আমাদের 18-17 তারিখে। আপনি যদি আপনার ফ্যামিলিকে আনতে চান যোগাযোগ করুন আমাদের সাথে। ওমরা ভিসাও 10 তারিখ থেকে শুরু হচ্ছে। 1447 সালের ওমরা সিজন ঘোষণা করা হয়েছে 10 জুন থেকে। 11 তারিখ থেকে আমরা ভিসা হাতে পাবো। 16-17 তারিখ থেকে আশা করি রেগুলার ফ্লাইট দেওয়া শুরু করব। চলে আসুন বিন মিশাল ট্রাভেলসে, কল করুন আমাদেরকে 24 ঘন্টা, অথবা যোগাযোগ করুন বায়তুল্লাহ বিন মিশাল হজ কাফেলার হেড অফিস ঢাকাতে। আল্লাহ হাফেজ।